ওকে, আমরা একটু আল্লাহকে ডাকি একসাথে সবাই, পারবেন না ইনশাআল্লাহ?
दिल पे कलम की ज़रब लगा, লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের মালিক কে? আরেকটু জোরে চিৎকার করে বলেন, আমাদের মালিক কে? दिल पे कलम की ज़रब लगा, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। दोनों जहां का मालिक अल्लाह, दोनों जहां का खालिक अल्लाह, तेरा मेरा मालिक अल्लाह, सबका राज़ की एक खुदा, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জোরে আল্লাহকে ডাকেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। दिल पे कलम की ज़रब लगा, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। अव्वल आखिर है अल्लाह, बातिन ज़ाहिर है अल्लाह, अव्वल आखिर है अल्लाह, बातिन ज़ाहिर है अल्लाह, हाफिज़ नासिर है अल्लाह, ला इल्लल्लाह। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। दिल पे कलमे की ज़रब लगा, ला इलाहा ইল্লাল্লাহ। তুমি আমাদের মালিক আল্লাহ।
আমাদের মালিককে আরেকবার চিৎকার করে বলুন তো। ওকে, তুমি আমাদের মালিক আল্লাহ, এটা বাংলাতে, হ্যাঁ, সবাই বলতে পারবেন না? আল্লাহকে জোরে একবার আমি গাইবো, তুমি আমাদের মালিক আল্লাহ, পরের বার আমি মাইক ছেড়ে দেবো, আপনারা গাইবেন, পারবেন না ইনশাআল্লাহ? আজকের এই খোলা মাঠ থেকে কে কার থেকে জোরে আল্লাহকে ডাকতে পারেন দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ,
তুমি আমাদের মালিক আল্লাহ, তুমি আমাদের মালিক আল্লাহ, তুমি আমাদের খালিক আল্লাহ, তুমি আমাদের এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাই
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। दिल पे कलमे की ज़रब लगा, ला इलाहा इল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
আল্লাহ ছাড়া আমাদের কোনো বন্ধু আছে? আরেকটু বলেন না জোরে চিৎকার করে, কোনো বন্ধু কি আছে? আচ্ছা, মাহফিলের শেষ পর্যন্ত সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? হাতটা তুলে তো দেখি, চিৎকার করে একবার জোরে সে বলেন তো আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।